যে সংস্কার নিয়ে এত আলোচনা, সেই জুলাই সনদ ঘিরে জটিলতা যেন কাটছেই না। খসড়া চূড়ান্ত হলেও বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতেই দেরি হচ্ছে ঐকমত্য কমিশনের। আলোর মুখ দেখতে ফের চলছে চিঠি চালাচালি। এ নিয়ে অনড় অবস্থানেই আছে দলগুলো। তাদের কাছ থেকে ছাড় দেওয়ার প্রবণতা দেখছেন না কমিশনের কোনো কোনো সদস্য ও বিশ্লেষক। এমন অবস্থান থেকে বের হতে না পারলে সামনে খারাপ পরিস্থিতির শঙ্কা তাদের।
তারা যদি এক জায়গায় না পৌঁছতে পারে তাহলে তো আর এটা বাস্তবায়িত হবে না।
এটা নিয়ে আমাদের আর কোনো আলোচনার কোনো জায়গা আছে বলে আমি মনে করি না।
দাবি আদায়ের জন্য রাস্তায় নামব, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে যাব।
জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব এই সরকারের অধীনে না থাকলে আমরা সেই সনদে স্বাক্ষর করব না।
জুলাই সনদের চূড়ান্ত রূপ দাঁড় করানো সম্ভব হলেও বাস্তবায়নের পদ্ধতি উপায় নিয়েই চলছে যত আলোচনা। এ নিয়ে গত বুধ ও বৃহস্পতিবার নিজেদের মধ্যে বৈঠক করে ঐকমত্য কমিশন। বাস্তবায়নের পদ্ধতি বের করার পর তা দলিল আকারে দলগুলোর কাছে পাঠাবে কমিশন। সনদের অঙ্গীকারনামায় কিছু শব্দগত পরিবর্তন আনার কথা জানালেন কমিশনের এই সদস্য।
সনদে যেই যতগুলো বিষয়, চুরাশিটা বিষয় আছে, চুরাশিটা সুপারিশ আছে, ওগুলো থাকছে। ওগুলোর মধ্যে কিছু ওই যে ভাষাগত পরিবর্তন, পরিমার্জন এইসব হচ্ছে আর কি।
বিএনপির স্থায়ী কমিটির সবশেষ বৈঠকে পিআর নয়, বিদ্যমান নিয়মেই নির্বাচনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। সরকার গঠনের দুই বছরের মধ্যে সাংবিধানিক সংস্কার বাস্তবায়নের পক্ষে বিএনপি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এ নিয়ে বৃহস্পতিবার কমিশনকে দেয়া চিঠিতে দলটি জানায়, জুলাই সনদকে সংবিধানের ওপর প্রাধান্য দেয়া অগ্রহণযোগ্য এবং নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তন করলে তা বিপ্লব নয়, কু হিসেবে গণ্য হবে।
আমরা সর্বোচ্চ কোঅপারেশন করেছি এসব কমিশনের কাছে। আমরা যে কনস্টিটিউশনাল যেগুলো আছে সেগুলা পার্লামেন্টে ডিসাইড করবে, সেটাও আমরা বলে দিছি। তখন এটা নিয়ে আর আমাদের আর কোনো আলোচনার কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। আমরা তো লিখিত দিয়ে দিচ্ছি।
আর জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে আন্দোলনের হুঁশিয়ারি রয়েছে জামায়াতের।
আমরা তো ইতিমধ্যে বলেছি, পিআর ছাড়া নির্বাচন যদি দেয় এবং জুলাই সনদ ছাড়া যদি নির্বাচন দেয়, সে নির্বাচন সুষ্ঠু হবে না। সে নির্বাচনের মধ্যে দেশের ভবিষ্যতে ভালো কিছু আশা করা যায় না। এই জন্য আমরা আমাদের দাবিতে অনড় এবং আমরা জনগণকে সাথে নিয়ে দাবি আদায়ের জন্য রাস্তায় নামবো, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে যাব।
এনসিপি বলছে, জুলাই সনদ বাস্তবায়নের দিক স্পষ্ট না হলে তারা এতে সই করবে না।
গণভোটের মাধ্যমে জনগণ এই জুলাই সনদটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে চায় কিনা বা এই জুলাই সনদের প্রেক্ষিতে সংবিধান সংশোধন করতে রাজি আছে কিনা জনগণ, তো গণভোটের মাধ্যমে যদি জনগণ রায় দিয়ে দেয় সেটি তখন অটোমেটিক্যালি সংবিধানে যুক্ত হয়ে যাবে। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব এই সরকারের অধীনে না থাকলে আমরা সেই সনদে স্বাক্ষর করব না।
জুলাই সনদ নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থানের সমঝোতা জরুরি মনে করেন ঐকমত্য কমিশনের সদস্য ও নির্বাচন বিশ্লেষক বদিউল আলম মজুমদার।
এক এক দল যদি এক এক দিকে যায়, এক এক রকম যুক্তি দেয়, তারা যদি এক জায়গায় না পৌঁছতে পারে তাহলে তো আর এটা বাস্তবায়িত হবে না। বল তো তাদের কোর্টে, তারা একটা সমঝোতায় পৌঁছবে কিনা, একটা অবস্থান সম্মিলিতভাবে নেবে কিনা, তার উপরে নির্ভর করবে আমাদের সেই আমরা কোথায় যাব।
জুলাই সনদ ইস্যুতে শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো এক কাতারে না আসতে পারলে পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার শঙ্কা এই বিশ্লেষকের।
আমি ব্যক্তিগত মনে করি এর ভয়াবহ পরিণতি ঘটবে, কারণ এটা স্বর্ণ সুযোগ আমাদের জন্য।
Anwar Hossain, D B C news, Dhaka.